আমরা বিভিন্ন বছর ও উদযাপন সম্পর্কে জানব, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় ইভেন বিভিন্ন প্রস্তুতিমূলক পরীক্ষাতে কিন্তু এসে থাকে। ওকে, তো বছর উদযাপন ২৫ বছর পূর্তি, যেটাকে আমরা উদযাপন করে থাকি রজত জয়ন্তী নামে, যেটাকে ইংলিশে বলা হয় silver jubilee. Silver jubilee নামে। ৫০ বছর পূর্তি, ৫০ বছর পূর্তিকে আমরা উদযাপন করে থাকি সুবর্ণ জয়ন্তী নামে, সুবর্ণ বা স্বর্ণ জয়ন্তী, যেটাকে ইংলিশে আমরা বলে থাকি golden jubilee নামে। ৬০ বছর পূর্তি, যেটাকে আমরা উদযাপন করে থাকি হীরক জয়ন্তী নামে, এটাকে আমরা ইংলিশে বলে থাকি diamond jubilee নামে। ৭৫ বছর পূর্তি, যেটা আমরা platinum জয়ন্তী নামে উদযাপন করি। ১০০ বছর পূর্তি, যেটাকে আমরা শতবর্ষ বা সেন্টেনারি নামে, সেন্টেনারি জুবিলি নামে উদযাপন করে থাকি। ৫০ বছর পূর্তি, যেটাকে আমরা সার্ধশত জয়ন্তী নামে উদযাপন করে থাকি।